আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আপনাদের দেখাবো সোনার মদিনা। দেখতে চাইলে সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, শেয়ার করুন, আর সবাইকে দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আল্লাহ পাকের রহমতে অবশেষে অবশেষে আমরা মদিনায় চলে আসলাম। ওই যে নীল গম্বুজটা দেখতে দেখতে পাচ্ছেন, ওইটা হইলো আমার ওই গম্বুজের নিচেই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ, ওখানেই শুয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতের জন্য শুয়ে রয়েছেন উম্মতের মাঝে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে মদিনায় আনছে, হাজার শুকরিয়া। আজ আপনাদের লয়ে যাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে। সবাই সাথে থাকুন, আবার বলছি সবাই সাথে থাকুন, ভিডিওটা শেয়ার করে দেন আরো আরো মানুষের দেখার জন্য, যে যেন সবাই দেখতে পারে। আর যদি ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা ভালো লাগছে না কেমন লাগছে। ইনশাআল্লাহ আমরা এরকম ইসলামের ভিডিও তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই যে দেখেন সবাই মসজিদে প্রবেশ করতেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করার জন্য সবাই যাইতাছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে যাইতাছে, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই, খুব সুন্দরভাবে যাইতাছে, খুব আদবের সহিত গেতাছে। এই যে আমরা ভিতরে প্রবেশ করলাম দেখার জন্য, সাথে থাকুন। ওই যে সামনে সামনে গেলে দেখা যাব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। অতিরিক্ত মানুষ, যার কারণে বেশি কাছে যাইতে পারতেছি না। যতটুকু দেখাইতে পারি আপনাদের দেখাবো, চেষ্টা করব যতটুকু পারি চেষ্টা করবো আপনাদেরকে দেখার জন্য। সাথে থাকুন।
সাথে থাকুন, এই ভিডিওটি আরো সবার মাঝে ছড়াই দেন যাতে সবাই দেখতে পারে। অতিরিক্ত মানুষ, যার কারণে আমরা ভিতরে যাইতে পারতেছি না। এই দেখেন, মদিনা এলে যে কি একটা শান্তি লাগে এটা বইলে বোঝানো যায় না। মদিনা এলেন তো একটা শান্তি, আলাদা শান্তি লাগে, মনের ভিতরে শান্তি লাগে। এই যে দেখেন, আমরা সামনে চলে যাচ্ছি। অনেক অতিরিক্ত মানুষের কারণে ভালো করে দেখাইতে পারতেছি না। অতিরিক্ত মানুষ মানুষ জিয়ারতে আসছে, আমরা জিয়ারত করব, তার পাশাপাশি আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ আপনাদের দেখাইতে পারতেছি। আল্লাহ পাকে সবার দোয়ায়, আপনাদের দোয়ায় আল্লাহ পাকে লয়ে আইছে আমাদের ভাগ্যের বিষয় নবীজির রওজা শরীফে। ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি যাতে সবাই।